প্রিয় আমার শিক্ষার্থী বন্ধুরা, বাংলার চমৎকার একটি ক্লাসে আবারও সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমরা শিখব বা আলোচনা করব ঋকার যুক্ত করে কিভাবে বাংলা শব্দ গঠন করা যায় বা ঋকার যোগে বাংলা শব্দ গঠন। শুধু তাই নয়, শব্দ তো গঠন করবই, তার সঙ্গে সেই শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করারও চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি কিছু না কিছু উপকার হবে আপনার। আমাদের মাতৃভাষা বাংলায় কিছুটা হলেও স্বাবলম্বী হবেন আপনি। প্রথমে চলুন জেনে নিই ঋকার কি বা কাকে বলে। দেখুন, ঋকার হলো একটি স্বরচিহ্ণ, যার রূপ হলো এই রকম লাঙলের মতো দেখতে, আর এর জন্ম হলো রি থেকে। আশা করি বুঝতে পেরেছেন। এবারে চলুন আমরা কিছু ব্যঞ্জনবর্ণ লিখে নিই যে কোনো। যেমন আমি লিখছি ক, ম, দ, প, গ, ত, ব, ন এবং দন্ত স বা স ইত্যাদি। এইসব ব্যঞ্জনবর্ণে এবারে আমরা ঋকার চিহ্নটি যুক্ত করব এবং ঋকার যুক্ত করার পর তার কেমন উচ্চারণ হয় তা দেখব। মনে রাখবেন, ঋকার সবসময় বর্ণ বা অক্ষরের নিচে বসে বা যুক্ত হয়। যেমন কয়ের সঙ্গে ঋকার যুক্ত করলে দেখতে লাগবে এই রকম, কয় ঋকার ক্রি, আর এর উচ্চারণ হবে কয় ঋকার ক্রি। তাহলে একই রকমভাবে ময়ের সঙ্গে ঋকার বসালে এর উচ্চারণ হবে ময় ঋকার মৃ। ঠিক একইভাবে দয় ঋকার দ্রি, পয় ঋকার প্রি, গয় ঋকার গ্রি, তয় ঋকার ত্রি, বয় ঋকার ব্রি, নয় ঋকার নৃ এবং শয় ঋকার শ্রী। এ পর্যন্ত কিছু বোঝাতে পারলাম তো বন্ধুরা? বুঝতে পারলেন তো আপনারা? হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। এবারে চলুন কিছু ঋকার যোগে শব্দ গঠন করি। যে বর্ণগুলিতে আমরা ঋকার যোগ করেছি সেগুলি দিয়েই শব্দ গঠন করার চেষ্টা করব। যেমন দেখুন, দয় ঋকার দ্রি। দ্রি দিয়ে একটি শব্দ হলো দৃষ্টি। দৃষ্টি শব্দটি আমাদের অতি পরিচিত। তো দৃষ্টি শব্দ দিয়ে আমি একটি বাক্য লিখেছি। তো বাক্যটি হলো, কিছু কিছু চোখের দৃষ্টি মনে মায়া আনে।
পয় ঋকার প্রি। তো প্রি দিয়ে একটি শব্দ হলো পৃথিবী। এটিও একটি পরিচিত এবং অতি পরিচিত শব্দ বাংলা ভাষার। পৃথিবী দিয়ে একটি বাক্য রচনা হলো, এ পৃথিবী ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। গয়রিকার গৃ। গৃ দিয়ে একটি শব্দ হলো গৃহ এবং বাক্যটি হলো, দিন শেষে ফেরার একটা ঠিকানা চাই, সেটা হলো গৃহ, যা অনেকের থাকে না। তয় ঋকার ত্রি। ত্রি দিয়ে একটি শব্দ হলো তৃপ্তি। তো তৃপ্তি দিয়ে একটি বাক্য হলো, শীতের সোনারোদ শরীরে ও মনে তৃপ্তি আনে। বয় ঋকার ব্রি। ব্রি দিয়ে একটি শব্দ হলো বৃষ্টি। এটিও অতি পরিচিত শব্দ। তো বৃষ্টি দিয়ে বাক্যটি হলো, প্রেমের আকাশে আদরের বৃষ্টি ঝরলে আমি মহাপুরুষ হয়ে যাই। নয় ঋকার নৃ। নৃ দিয়ে একটি শব্দ হলো নৃত্য। নৃত্য মানে নাচ। নৃত্য দিয়ে একটি শব্দ বাক্য হলো, আমাদের দেশে অনেক ধরনের নৃত্য দেখা যায়। শয় ঋকার শ্রী। শ্রী দিয়ে একটি শব্দ হলো সৃষ্টি এবং সৃষ্টি দিয়ে একটি বাক্য হলো, বনের পাশ দিয়ে যখন হেঁটে যাই এখনও সৃষ্টিরা বুকের ভেতরে নড়ে চড়ে ওঠে।